তো হ্যালো এভরিওয়ান, দেখেন আজকে কি নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি কিন্তু আপনি পেয়ে যাবেন। জয়পুরি প্যাটেল মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, চারটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনে, এরকম অসংখ্য ডিজাইন আছে। আমি জাস্ট একটা ডিজাইন দেখাই দিব এই শর্ট ভিডিওটার মধ্যে। ব্ল্যাক কালারটা দিয়ে শুরু করতেছি। এই প্রোডাক্টটা আপনি যেখান থেকে কিনেন, সারা বাংলাদেশের যে কোনো বড় মার্কেট থেকে আপনি কিনেন, আটশো থেকে এক হাজারের নিচে কিন্তু কিনতে পারবেন না, বাট আমরা কিন্তু দিয়ে দিব কি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখেন এটা হচ্ছে জয়পুরি প্যাটেল, যেখানে তিন গজ জামা পাবেন, তিন গজ সালোয়ার পাবেন, পাঁচ হাতের একটা ওড়না পাবেন। যেহেতু এটা জয়পুরি সেহেতু কিন্তু এখানে সাইডে একটা সাইড প্যানেল পেয়ে যাবেন, আর আশি ইঞ্চি বডি পাবেন, আটচল্লিশ ইঞ্চি লং পাবেন। আর যেটা বলছিলাম যে তিন গজের জামা এবং তিন গজের সালোয়ার হবে, এটা হচ্ছে জামাটা, এবং একেবারে সেম কাপড়ে অ্যাডজাস্ট করা। এটা হচ্ছে আলাদা ডিফারেন্ট একটা প্রিন্টের মধ্যে কিন্তু সালোয়ারটা পাবেন। সালোয়ারটা আপনি তিন গজেরই পাবেন, আপনি চাইলে সালোয়ার দিয়ে আরেকটা জামা বানায় ফেলতে পারবেন। ওকে, এর মধ্যে আপনি কি পাবেন আমি একটু দেখাই দিব। এর মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন পাঁচ হাতের বড় একটা ওড়না। এই যে দেখাই দিচ্ছি, বিশাল বড় একটা ওড়না, আমি অর্ধেক দেখাই দিলাম। সো এই প্রোডাক্টটা আমরা হোলসেল প্রাইসে আপনাদের দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আপনি যত পিস খুশি তত পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু বিজনেসটা করতে পারেন, একেবারে হোলসেল প্রাইসে কিন্তু আপনি পাবেন। আপনি জাস্ট জাস্ট করার জন্য দুই চার পাঁচ ছয় পিসও কিন্তু প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। নিয়ে কিন্তু আমাদের কোয়ালিটিটা এবং প্রাইসটা কম্পেয়ার করে আমাদের কাছ থেকে যদি বেশি চান, বেশি প্রোডাক্ট হলেও কিন্তু নিতে পারবেন। যতগুলো খুশি ততগুলো প্রোডাক্ট নিতে পারবেন। সো চলেন আমরা হচ্ছে খয়েরি কালারটা দেখাই দিব। এটা হচ্ছে খয়েরি কালারটা, খুব সুন্দর, খুবই চমৎকার, ঠিক আছে? যতটা আপনার দরকার ততটা কিন্তু দেওয়া যাবে। এই জয়পুরি প্যাটেলগুলো আমাদের কাছ থেকে পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখেন অসম্ভব সুন্দর পিওর কটনের মধ্যে কিন্তু প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন, এবং যেটা বললাম যে তিন গজ জামা এবং তিন গজ সালোয়ারের কাপড় কিন্তু প্রত্যেকটা ড্রেসের মধ্যেই হবে, এবং পাঁচ হাতের বড় একটা ওড়না কিন্তু হবে। ওড়নাটার খুলে দেখাইলাম না, এই হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না কিন্তু এখানে আপনি পাবেন। আর এই হচ্ছে ড্রেসটা যেটা পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার হোলসেল প্রাইসে। সমগ্র বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি আছে, এবং আপনি যদি সুন্দরবনে নিতে চান তাহলে কিন্তু সুন্দরবন কুরিয়ার সার্ভিসও আমরা হচ্ছে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। ওকে, এরপরে দেখেন এটা হচ্ছে রেড কালারটা, সেম ডিজাইনের মধ্যে অসাধারণ। এই প্রোডাক্টটাও কিন্তু আপনি পাঁচশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, pure cotton, hundred percent colour print guarantee. So আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো আপনি কিভাবে নিতে পারবেন, আপনি যে প্রোডাক্টগুলো নেবেন সেগুলোর স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়, সাথে দিয়ে দিবেন আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে যদি আপনি হোম ডেলিভারি নেন সেক্ষেত্রে একশো আশি টাকা। আর যদি আপনি হোলসেলে বেশি প্রোডাক্ট নিতে চান, মানে বিজনেস পারপাস প্রোডাক্ট নিতে চান, সেক্ষেত্রে আপনি পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন। আবারও বলতেছি, যারা ডেলিভারি চার্জ পে করে অর্ডার কনফার্ম করে প্রোডাক্ট নিতে নিতে পারবেন বা এই ধরনের মন মানসিকতা রাখেন তারাই অর্ডার করবেন, আদারওয়াইজ অর্ডার করতে হবে না। দেখেন খুব সুন্দর এই এই আরেকটা চমৎকার কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালারটা, এটাও কিন্তু পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার একদম হোলসেল প্রাইস। আর যারা হচ্ছে বিজনেস করতে চান তারা আসতে পারেন আমাদের শোরুমে, এসে দেখে শুনে বুঝে আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসাটা শুরু করে দিতে পারেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা বাসাবো বৌদ্ধ মন্দির থেকে সোজা ভিতরে দক্ষিণগা বাজার। এটা হচ্ছে কমলাপুর রেল স্টেশনের ঠিক পেছনে বৌদ্ধ মন্দির, বৌদ্ধ মন্দির থেকে সোজা ভিতরে চলে আসবেন দক্ষিণগা বাজার। সো যারা আসতে চান তারা চলে আসেন, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত কিন্তু আমাদের শপটা খোলা আছে, ওপেন আছে, সপ্তাহে সাত দিনই কিন্তু খোলা আছে। সো যাদের যত পিস প্রোডাক্ট লাগবে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি আপনার ব্যবসাটা শুরু করতে পারেন। সো এই ধরনের কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আমাদের পেজটাকে ফলো রাখতে হবে, আর ভিডিওটাকে অবশ্যই শেয়ার করে আমাদের সাথে থাকতে হবে। আর যাদের লাগবে অবশ্যই অর্ডার করে ফেলতে হবে আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়, যত পিস খুশি তত piece. Thank you so much, অসংখ্য ধন্যবাদ।